Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা বিবিখানা। সম্পূর্ণ পিঠাটা আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো খুবই সহজে। আপনারা দেখতে থাকেন, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিব কুসুম গরম দুধ। এখানে আমি 2 কেজি দুধ জাল করে 3 পার মতো বানিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন কতটা ঘন হয়েছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড় 2 কাপ পরিমাণ। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখন আমি দুধের সাথে মিঠাইটাকে গলিয়ে নিচ্ছি, যেহেতু দুধটা গরম আছে খুব তাড়াতাড়ি সহজে গলে যাবে। আর এখন আমি এখানে নিয়ে নিব দুধটা গলে যাওয়ার, মিঠাইটা গলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আমি। এখানে 2.5 কাপ চালের গুঁড়া ইউজ করব, তবে একসাথে আমি সবগুলো দিব না, আমি আস্তে আস্তে করে দিতে থাকবো। এই তো দ্বিতীয় কাপটা আমি দিয়ে নিলাম। এখন আমি বাকি হাফ কাপ আবার দিয়ে নিব, দিয়ে আবার সব কিছুকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিব। আর এই কাজটা আপনারা খুব আলতোভাবে করবেন, আস্তে আস্তে করে, যাতে চালের গুঁড়োটা সুন্দরভাবে মিশে যায়। আর পিঠাটা একটু সফট হওয়ার জন্য এখন এখানে ইউজ করব হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা অবশ্যই দিবেন, তাহলে পিঠার খুব সুন্দর একটা পিঠা হবে সফট। দিয়ে দিচ্ছি তারপর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য এলাচির গুঁড়ো। আর এটা অবশ্যই দিতে হবে, তাহলে পিঠাটা খুবই মজা এবং ঘ্রাণ হবে, খুব ভালো লাগবে খেতে। এখন সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে এরকম একটা স্মুথ do তৈরি হয়েছে, দেখতেই পারছেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ, গুঁড়া দুধটাও দিবেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর এই পিঠাটার মধ্যে নারকেল কোড়ানিটা দিলে পিঠার টেস্টটা অনেকটাই ভালো আসে আর খুবই মজা হয়। অবশ্যই আপনার এভাবে আমি যা যা দিয়েছি সব কিছু দিলে এই বিক্রমপুর ঐতিহ্যবাহী পিঠাটা খুবই ভালো হবে এবং খুবই সুস্বাদু লাগবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে আমি আবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে করে আবার মিশানোর পর আমি এখন রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা রেখে তারপরে আমি আবার ভালো করে ডোটাকে ফেটিয়ে নিব। এখন আমি দিয়ে দিব আরেকটু নারকেল কোড়া। নারকেলটা একটু বেশি দিলে টেস্টটা একটু বেশি আসে, তাই আমি দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণের। আর আমার এই পর্যায়ে হয়েছে ঘনত্বটা দেখতে পারছেন। এরকম করে আপনারা এই ঘনত্বটা এইভাবে করে তৈরি করে নেবেন, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। আর এখন আমি যে পাত্রটা সেট করব পিঠাটা, বিবিখানা পিঠা, ওইটা আমি একটু গরম করে তারপর দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমি সেই স্মুথ ডোটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এটাকে সুন্দর করে ঢেকে রান্না করে নেব। মৃদু আছে, খুবই অল্প পরিমাণ আছে। আপনারা এটাকে 2 ঘন্টা পরিমাণ বেক করে নেবেন।
তাহলে খুব সুন্দর একটা পিঠা হয়ে যাবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর কোনো লাঞ্চ নেই। আমি এখন একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এবং সফট হয়েছে পিঠাটা। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, না করলে অবশ্যই বুঝতে পারবেন না এটা এতটা সুন্দর এবং লোভনীয় আর এতটা ভালো হয়েছিল দেখতে। মাশাআল্লাহ যেমন হয়েছে খেতেও ভীষণ ভালো হয়েছিল। বিক্রমপুর ঐতিহ্যবাহী পিঠা বিবিখানা পিঠা খুবই সহজে আপনারা গ্যাসের চুলে এরকম সুন্দর পিঠাটি বানিয়ে নিতে পারেন। আর এখন আমি আপনাদের সাথে এটা কেটে শেয়ার করছি, আর আপনাদের পছন্দ অনুযায়ী যার যেরকম ইচ্ছা ওইভাবে করে আপনারা কাট করে নিতে পারবেন। আমার যেভাবে ভালো লেগেছে আমি ওইভাবে সুন্দর করে এটা কেকের তো দেখে কতটা স্মুথ এবং সফট হয়েছে পিঠাটা, আর খুবই লোভনীয় লাগছে দেখতে। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনারা ওইভাবে করে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, খুবই মজা হয়েছিল আর খুবই লোভনীয় হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, বানায় খাবেন। বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা বিবিখানা পিঠা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকের অনুরোধের কারণে আমি ভিডিওটা ছাড়ছি, আর যারা যারা আমাকে অনুরোধ করেছেন তারা অবশ্যই দেখে নেবেন। আজকে সব এ পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।